সুপ্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি আপনাদের সাথে আমি শেয়ার করতে চাইবো সেটি হলো বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের এটা কি উন্নয়নের দিকে যাচ্ছে নাকি অবনমন বা অবদমিত হচ্ছে, সেটার বিষয়ে কথা বলবো। আপনারা দেখেছেন দীর্ঘদিন পর অর্থাৎ প্রথমবারের মতো ভারতের মুসলিম নির্যাতন কিংবা নিপীড়নের বিষয়ে এবং তাদের নিরাপত্তার বিষয়ে বাংলাদেশ আহ্বান করেছে এবং উদ্বেগ জানিয়েছে। সেটি একেবারেই মানে একটি দারুণ একটি ঘটনা এবং আমরা তো বাংলাদেশিরা এইটাকে এই জন্য বাংলাদেশের জন্য গর্ববোধ করতে পারি এবং আমাদের ধন্যবাদ দিতে চাই আমাদের ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সরকারকে। তারা আসলে সঠিকভাবেই বাংলাদেশকে নেতৃত্ব নিয়ে দিয়ে যাচ্ছেন। অ্যাটলিস্ট এই যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার রিলেশনের জন্য যেভাবে যাওয়া দরকার সেই জায়গাটাতেই তারা যাচ্ছে। আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা থেকে অন্যান্য বিষয়ে অনেক বিতর্ক হয়তো রয়েছে, এখন পর্যন্ত নির্বাচনের রোডম্যাপটি আসেনি, কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে টেনশন সেটির বিষয়ে আমরা একেবারেই শতভাগ মূল্যায়ন করতে পারি সরকারকে যে সরকার আসলে সঠিক পথেই রয়েছে। যেটি আমি বলছিলাম যে ভারতের ঘটনা তো আপনারা সবাই জানেন ইতিমধ্যে যে সম্প্রতি ভারতের সংসদে একটি বিতর্কিত বিল পাশ করা হয়েছে, সেটাকে বলা হচ্ছে মুসলিম ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনায় পরিবর্তন এনেছে ওই আইনের মাধ্যমে, এবং এর ফলে কিন্তু সহিংসতা ছড়িয়ে পড়েছে ভারতের স্পেশালি ওই যে ওই পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এরিয়াতে, এবং তার জন্য তিনজন নিহত হয়েছে এবং একশো পঞ্চাশ জনেরও বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশ। সেই সমস্ত বিষয়ে আসলে বাংলাদেশ বাংলাদেশের অবস্থান থেকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ তো বটেই, পাশাপাশি সমস্ত ভারতের এই যে মুসলিমদের নিরাপত্তার বিষয়ে আহ্বান জানিয়েছে নিশ্চিত করার জন্য, এবং সেইটি জানিয়েছে গতকালকে। আপনারা দেখেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব যিনি শফিকুল আলম, উনি এটি ব্রিফ করেছেন সাংবাদিকদেরকে। ঠিক একদিন পর আজকেই কিন্তু ভারতের পক্ষ থেকে সেটি উদ্বেগ জানানো হয়েছে এবং তারা সেটিকে প্রত্যাখ্যান করেছে। সে জায়গাটাই আমার মনে হলো যে ওকে, যখন ভারত এই যে প্রতিনিয়ত বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুটা তো যেগুলো ঘটছে সেগুলোর বিষয়ে তো বলছেই, সেটা নিয়ে বাংলাদেশের কোনো আপত্তি নাই বা আমরা নিজেরাও কথা বলছি, কিন্তু যে বিষয়গুলো ঘটেনি সাজানো বা ঘটানোর চেষ্টা করা হচ্ছে কিংবা তাদের ছক অনুযায়ী তারা যাচ্ছে, সেটি ঘটার আগেই তারা কিন্তু বাংলাদেশের এই সংখ্যালঘুদের নির্যাতনের ব্যাপারে কথা বলছে, নিন্দা জানাচ্ছে এবং আন্তর্জাতিক যে আকর্ষ আন্তর্জাতিকভাবে আকৃষ্ট করার চেষ্টা করা হচ্ছে। সেটি আমরা বাংলাদেশিরা অবশ্যই বাংলাদেশের ভিতরে কে সংখ্যালঘু কে সংখ্যাগুরু সেটি সেইভাবে বিচার করি না এবং বিচার করতে চাইও না। নতুন যে বাংলাদেশ, সেই বাংলাদেশে অবশ্যই কেউ সংখ্যা লঘিষ্ঠ নয়, কেউ সংখ্যাগরিষ্ঠ নয়, সবাই বাংলাদেশের মানুষ। এবং সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন যারাই থাকুক না কেন, কিংবা ধর্মীয় আচার মানছেন না, যেগুলোকে আমরা নাস্তিক বলছি, নাস্তিক আস্তিক সবারই কিন্তু বাংলাদেশ, সবাই নিরাপদ থাকবে সেই রকম বাংলাদেশে আমরা দেখতে চাইব। যে বিষয়গুলো বাংলাদেশের মধ্যে ঘটেছে সেটি তো প্রমাণিত হয়ে গেছে যে হাসিনা পলায়নের পরে কিছুদিন দুই তিন মাস আসলে বাংলাদেশের ভিতরে সংখ্যালঘু কার্ডটাকে খেলার চেষ্টা করা হয়েছে এবং সেটিও হয়েছে ভারতের রয়ের প্রেসক্রিপশনে, এবং সে তারপরে কিন্তু ধোপে সেটি টুকেনি বাংলাদেশ সেটিকে মোকাবেলা করেছে। বাংলাদেশ সরকার সেটাকে একেবারে শক্ত হাতে কন্ট্রোল করেছে এবং আন্তর্জাতিক সমর্থনও কিন্তু আদায় করেছে বাংলাদেশের অবস্থা থেকে। কিন্তু ভারতে প্রতিনিয়ত যারা সংখ্যালঘু অর্থাৎ মুসলিম সম্প্রদায়, তারা কি সঠিক মানবাধিকারটাকে পাচ্ছে কিনা, তাদের প্রতিনিয়ত কিন্তু মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এবং তাদেরকে পুলিশি হেফাজতে নির্যাতন করা হচ্ছে, বৈষম্যের শিকার হচ্ছে। তারপরে হলো এই যে সহিংস এবং মানুষ মারা যাচ্ছে, এগুলো তো ঘটছে, আপনারা দেখেছেন একের পর এক বিভিন্ন ধরনের এই যে হিন্দুদের উস্কানি, মুসলিমদের বিভিন্ন কিছুতে, সেই সমস্ত ব্যাপারে ডকুমেন্টারি কিন্তু আন্তর্জাতিকভাবেই বিভিন্ন ধরনের প্রতিবেদনে যদি আমরা যদি বলতে চাই আপনাদের, সেটি হলো যে পুলিশি হেফাজতে নির্যাতন এবং বৈষম্য বেড়েছে ভারতে, সেটি কিন্তু ওই যে পুলিশের যে status of policing in India report যেটা দুই হাজার পঁচিশ সালের, সেই জায়গাতেও কিন্তু একেবারে বলেছে যে মুসলিম, দলিত এবং আদিবাসী সম্প্রদায়ের সদস্যরা আনুপাতিক হারে পুলিশি নির্যাতনের শিকার হচ্ছেন অন্য যে কোনো সময়ের চেয়েও এখন কিন্তু বেশি। তাছাড়া এই যে হিউম্যান রাইটস ওয়াচের যে দুই হাজার পঁচিশ সালের প্রতিবেদন, সেখানেও কিন্তু দেখানো হয়েছে যে ভারতের ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে, বিশেষ করে মুসলিমদের বিরুদ্ধে সহিংসতা এবং বৈষম্য বৃদ্ধি পেয়েছে এবং সেটি সকল সময়ের চেয়ে সর্বোচ্চ। তাছাড়া মুসলিম সম্পত্তি আইনকে যেটাকে এখন ঘিরে যে সহিংসতাটা মুর্শিদাবাদে হয়ে গেল, আপনারা দেখেছেন, সেই জায়গায় তো তিনজন অলরেডি প্রাণ দিয়ে দিয়েছে, আরো শত শত মানুষ আহত হয়েছে। তার মধ্যে থেকে ওই যে একশো পঞ্চাশ জনের মানুষকে গ্রেপ্তার করে পুলিশি হেফাজতে নির্যাতন করা নির্যাতন করা হয়েছে। তারই প্রেক্ষিতে বাংলাদেশ কিন্তু প্রতিবাদ জানিয়েছে, আহ্বান জানিয়েছে প্রত্যেকটি মুসলিম যারা ভারতে অবস্থান করছে তাদের জন্য নিরাপত্তা দেওয়া হয় এবং বিশেষ করে এই যে মুর্শিদাবাদে বা পশ্চিমবঙ্গের যে ওয়াকফ আইনকে ঘিরে যে ধরনের সহিংসতার শিকার হচ্ছে ওই পশ্চিমবঙ্গের মুসলিমরা, তাদেরকে যেন যথাযথ নিরাপত্তা দেওয়া হয়, সেটি আসলে ভারতকে আরো বেশি টেনশন বাড়িয়ে দিয়েছে, চরম উদ্বেগের মধ্যে ফেলে ফেলে দিয়েছে। আপনারা দেখেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিভাবে তারা সেটিকে প্রত্যাখ্যান করেছে এবং প্রতিবাদ জানিয়েছে। চলুন আপনাদেরকে আমি সেই খবরটি একটু শেয়ার করি এবং আমি পড়ি আসল ঘটনাটা কি ঘটেছে। আমার মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন এটি। ওকে। ভারতে মুসলিমদের নিরাপত্তা নিশ্চিতে ঢাকার আহ্বানে যা বলল দিল্লি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম গতকাল বৃহস্পতিবার ভারতে সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছিলেন। শফিকুল আলমের এই আহ্বানের জবাব দিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। আচ্ছা, উনি কি বলেছেন সেটা দেখি। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক, এক বার্তায় তিনি বলেন, পশ্চিমবঙ্গের ঘটনাবলী সম্পর্কে বাংলাদেশের মন্তব্য আমরা প্রত্যাখ্যান করছি। রণধীর জয়সওয়াল দাবি করেন, সংখ্যালঘু নির্যাতনের ক্ষেত্রে তার দেশ যথাযথ ব্যবস্থা নিচ্ছে। রণধীর জয়সওয়াল বলেন, এই ধরনের অযৌক্তিক মন্তব্য করার পরিবর্তে বাংলাদেশ তার নিজস্ব সংখ্যালঘুদের অধিকার রক্ষার দিকে মনোনিবেশ করলে সেটা আরো ভালো হবে। ভালো হবে। এইটুকুই আমি পড়লাম, আর বেশি পড়বো না, আপনারা নিশ্চয়ই সেটি মেস মূল মেসেজটি পেয়ে গেছেন। এই যে দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে কৌশল, সেই কৌশলের কাছে ভারত আসলে কিভাবে একের পর এক পরাজয় স্বীকার করতে হচ্ছে। এই যে ভারত বাংলাদেশের অব্যাহতভাবে বাংলাদেশের বিরুদ্ধে সংখ্যালঘুদেরকে নিয়ে ভারত যে ধরনের প্রতিক্রিয়া দেখিয়ে আসছে, এত কথা বলে আসছে, তাহলে তার জবাবটা কি বাংলাদেশকে আর নতুন করে দেওয়ার প্রয়োজন আছে? নেই তো। কারণ এই জয়সওয়াল নিজেই তো সেটির জবাব দিলেন যে বাংলাদেশ তার নিজের বিষয়ে দেখা দরকার। তাহলে ঠিক একই রকম যে ভারত তার নিজের বিষয়টা দেখা দরকার, আহ তাহলে বাংলাদেশের বিষয়ে কেন নাক গলাবে? সেটির জবাব আমার মনে হয় এর চেয়ে বড় জবাবের কিছু হয়নি। আর ভারত যদি বাংলাদেশের ইস্যুতে প্রতিনিয়ত নাক গলাতে চায়, বাংলাদেশেরও সেই ধরনের অধিকার রয়েছে ভারতের ইস্যুতে নাক গলানোর জন্য। বিশেষ করে এই যে ভারতে যারা সংখ্যালঘু মুসলিম যারা রয়েছে, তাদের সহিংসতার শিকার, তাদের বৈষম্যের ব্যাপারে, তাদেরকে নির্যাতন নিপীড়নের বিষয়ে অবশ্যই বাংলাদেশ কথা বলবে, যতক্ষণ না এই ভারত তার এই অব্যাহত নাক গলানো বন্ধ না করবে। কারণ বাংলাদেশে এই সমস্ত বিষয়গুলো নেই যেগুলো ভারতে হচ্ছে। ভারতে আন্তর্জাতিক রিপোর্টের মাধ্যমে প্রমাণিত, পাশাপাশি এখন সেটা ভিজিবলি মুর্শিদাবাদে যা হয়ে গেল, এটি কিন্তু আন্তর্জাতিকভাবে সমালোচনা হয়েছে। সেই অবস্থায় বাংলাদেশ প্রতিবেশী দেশ হিসাবে তাদের উদ্বেগ তো জানাতেই পারে এবং তারপরেও বাংলাদেশ যথেষ্ট ভদ্রতা এবং সুন্দর অবস্থান জানিয়েছে। এখনো পর্যন্ত ভারতকে সেইভাবে তাদের অভ্যন্তরীণ বিষয়গুলোতে নাক গলানোর চেষ্টা করেনি কিংবা ইন্টারফেয়ার করেনি।
কিন্তু যখন বাংলাদেশ দেখছে যে একের পর এক ভারত বাংলাদেশে যা ঘটছে, দু একটা বিচ্ছিন্ন ঘটনা, সেগুলোকে অতিরঞ্জিত করে আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে কোণঠাসা করার জন্য প্রতিনিয়ত তারা কথা বলছে এবং যেগুলো ঘটেনি সেরকম মিথ্যা প্রচারণা তাদের মিডিয়াকে দিয়ে করাচ্ছে, তখন বাংলাদেশ চুপ করে বসে থাকতে পারে না। এবং ঠিক এখন তো আর শেখ হাসিনার সরকার তো নেই যে দিল্লির শাসন, দিল্লির নির্দেশনা বাংলাদেশে অনুসরণ করা হবে। এখন বাংলাদেশের জনগণের সরকার, যদিও এই সরকার নির্বাচিত নয়, কিন্তু পরবর্তীতে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে প্রকৃত জনগণের সরকার আনার জন্য দায়িত্বপ্রাপ্ত। পুরো বাংলাদেশকে সেভ করার জন্য এই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এসেছে। তো তারা অবশ্যই যে স্ট্র্যাটেজিটা নিয়েছে এটি বাংলাদেশের মানুষ আমরা প্রাউড করছি, আমরা গর্ব করছি এবং ধন্যবাদ দিচ্ছি। ভারত তার নিজের ফাঁদেই পড়েছে এবং তারা আসলেও যে এখন যে ধরনের কথাবার্তা বলছে বাংলাদেশের ইস্যুতে, এটি কিন্তু স্পষ্টভাবেই ফুটে উঠছে যে ভারত চরম অস্বস্তিতে পড়ে গিয়েছে। বাংলাদেশ ইস্যুতে তারা না পারছে ছাড়তে, না পারছে ধরতে, এমনকি তারা বুঝতেও পারছে না বাংলাদেশকে আসলে কেমন করে তারা হ্যান্ডেল করবে। যেভাবে যতগুলো ফর্মুলা বা যতগুলো অ্যাপ্রোচ তারা নেওয়ার চেষ্টা করা করছে, সবগুলাই কিন্তু ধস নামছে এবং সবগুলাই কিন্তু আনসাকসেসফুল হচ্ছে। সর্বশেষ যেটা শোনা যাচ্ছে, বাংলাদেশের নির্বাচন তড়িঘড়ি করে দিয়ে তা কোনো নির্বাচিত সরকার ক্ষমতায় এনে তাদেরকে দিয়ে আবার ভারতীয় আধিপত্য বিস্তার করার কোনো একটি পায়তারা হয়তো করছে, কিন্তু সেটিও আমার মনে হয় যারাই আগামী দিনে নির্বাচনের পরে বাংলাদেশের সরকারে আসবে দায়িত্বের জন্য, তারা অবশ্যই ভারতের সেই ফাঁদে পা দিবে না। এখনো পর্যন্ত যদি সেটি দেখাও যায় যে না কিছুটা নমনীয় বিএনপি, তো আমার মনে হয় বিএনপির ভেতরেও অনেক ধরনের হিসাব জল্পনা কল্পনা রয়েছে। তারা আসলে আগামীর বাংলাদেশে তাদের সরকারের দায়িত্বে কিভাবে নিশ্চিত করতে হয় সেই বিষয়গুলোর কৌশল অবলম্বন করে তারা অনেক বিষয়েই খুব সরবভাবে কথা বলছে না। কিন্তু সরকারের দায়িত্বে যখন আসবে, বাংলাদেশের মানুষ যখন ভোট দেওয়ার মতো অবস্থা হবে, নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করা হবে, ঠিক বিএনপি তাদের অবস্থানটি সাধারণ মানুষের কাছে আরো বেশি মাত্রায় ক্লিয়ার করবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো এই বিষয়টি আমি জানি না, আপনারাও আপনাদের মতামতটুকু জানাতে থাকেন। ভারত আসলেও চরম অস্বস্তিতে যে প্রকাশ করছে সেটি আমাদেরকে আনন্দ দেওয়ার পাশাপাশি বাংলাদেশের এই অবস্থানটি টেকসই কিংবা স্থায়ী হিসেবে আমরা দেখতে চাইলে আগামী দিনের রাজনৈতিক নেতৃত্ব যারা আসবে তাদের কি কি করা উচিত তাদের বিষয়েও আপনাদের পরামর্শ কামনা করছি। ভালো থাকবেন।